আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। আপনারা দেখছেন RSA Media Centre. সম্মানিত প্রিয় দর্শক, আমরা এর আগের ভিডিওতে বর্ণনা করেছিলাম হযরত নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে তার জাতির লোকেরা পাঁচটি আপত্তি করেছিলেন। পাঁচটি আপত্তি কি কি জানতে আমাদের এই চ্যানেলের আগের ভিডিওটি দেখে আসবেন। জাযাকুমুল্লাহু খায়ের। এই পাঁচটি আপত্তির জবাব নূহ আলাইহিস সালাম কিভাবে দিয়েছিলেন এ বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন। নূহ আলাইহিস সালামের গোত্রের নেতাদের আপত্তি অপবাদ সমূহের জবাবে নূহ আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া কওমি আরাআইতুম ইন কুনতু আলা বাইয়িনাতিন মির রাব্বি ওয়া আতানি রাহমাতাম মিন ইনদিহি ফাউম্মিয়াত আলাইকুম আনুলজিমুকুমুহা ওয়া আনতুম লাহা কারিহুন। নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার জাতি, আমি যদি আমার প্রভুর পক্ষ হতে স্পষ্ট দলিলের উপরে থাকি আর তিনি যদি তার পক্ষ হতে আমাকে রহমত দান করেন, আর সেসব থেকে যদি তোমাদের চক্ষু অন্ধ থাকে, তাহলে আমি তা তোমাদের ইচ্ছার বিরুদ্ধে আমি কি তা চাপিয়ে দিতে পারি? এ কথা দ্বারা বোঝানো হয়েছে যে নবুয়াত ও রিসালাত চেয়ে পাওয়া যায় না, এটা সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছাধীন। তিনি মানুষের জন্য কোনো ফেরেশতাদেরকে নয়, বরং তার মনোনীত কোনো মানুষকে নবী করে পাঠিয়ে থাকেন। স্পষ্ট দলিল প্রমাণ সহকারে নূহ আলাইহিস সালাম তার কওমকে আরো বললেন, আওয়া আজিবতুম আন জাআকুম যিকরুম মির রাব্বিকুম আলা রাজুলিম মিনকুম লিয়ুনযিরাকুম ওয়া লিতাত্তাকু ওয়া লাআল্লাকুম তুরহামুন। তোমরা কি এ বিষয়ে আশ্চর্য বোধ করেছো যে তোমাদের পালনকর্তার পয়গাম তোমাদের মধ্য থেকে একজনের মাধ্যমে তোমাদের কাছে এসেছে, যাতে সে তোমাদের বিধি প্রদর্শন করে ও তার ফলে তোমরা আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত হও। আল্লাহ তাআলা বলেন, কিন্তু তারা নূহকে মিথ্যা সাব্যস্ত করে, তখন আমি তাকে ও তার নৌকারোহী সাথীদেরকে মুক্ত করি এবং আমার আয়াতসমূহ মিথ্যারোপকারীদের ডুবিয়ে দিয়েছি। মূলত তারা ছিল গান অন্ধ। সূরা আরাফ। মুসলিম উম্মাহর মধ্যে একদল লোক শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের নবী বলে পরোক্ষভাবে তাকে ফেরেশতা নবী বানাতে চায়। এভাবে তারা বিগত যুগের কাফিরদের সন্দেহবাদের অনুসরণ করে মাত্র। অথচ আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ জাআলনাহু মালাকাল লাজাআলনাহু রাজুলাও ওয়া আলাইহিম মা ইয়ালবিসুন। যদি আমি কোনো ফেরেশতাকে রাসূল করে পাঠাতাম তবে সে মানুষের আকারেই হতো, কিন্তু এতেও তারা ওই সন্দেহ প্রকাশ করত যা এখন করেছে। এর মানে তারা ফেরেশতাদেরকে নবী বানিয়ে পাঠিয়ে তারা বলতো যে আল্লাহ কি আমাদের মধ্য হতে কোনো মানুষকে দেখেন নাই, আল্লাহ ফেরেশতাকে নবী বানিয়ে কেন পাঠালেন? আপত্তিকর অনেক কিছু বলতো। এই আপত্তির দ্বিতীয় আপত্তির জবাবে নূহ আলাইহিস সালাম বললেন, ওয়ামা আনা বিতারিদিল্লাযিনা আমানু ইন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়ালাকিন্নি আরাকুম কওমান তাজহালুন ওয়া ইয়া কওমি মান ইয়ানসুরুনি মিনাল্লাহি ইন তারাদতুহুম আফালা তাযাক্কারুন। আমি কোনো গরিব ইমানদার ব্যক্তিকে তাড়িয়ে দিতে পারি না। অর্থাৎ নূহ আলাইহিস সালামের কওমেরা যখন বলল তোমার অনুসারী যারা আছে তারা তো গরিব, তারা তো জ্ঞানহীন, এরকম ভাবে টাট্টা বিদ্রুপ করত। এই জবাবে নূহ আলাইহিস সালাম বললেন, আমি তো কোনো গরিব ইমানদার ব্যক্তিকে আমার কাছ থেকে তাড়িয়ে দিতে পারি না, তারা অবশ্যই তাদের পালনকর্তার দিদারের লাভে ধন্য হবে, বরং আমি তোমাদেরই মূর্খতা দেখেছি। হে আমার জাতি, আমি যদি ওইসব লোকদের তাড়িয়ে দেই তাহলে কে আমাকে আল্লাহর পাকড়াও থেকে রক্ষা করবে? তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? তোমরা কি আমার সেই উপদেশ গ্রহণ করবে না? আপত্তির তৃতীয় জবাবে নূহ আলাইহিস সালাম বললেন, ওয়ালা আকুলু লিল্লাযিনা তাজদারি আ'য়ুনুহুম লা ইউতিয়াহুমুল্লাহু খায়রা আল্লাহু আ'লামু বিমা ফি আনফুসিহিম ইন্নী ইযাল লামিনাজ যালিমিন। তোমাদের দৃষ্টিতে যারা দ্বীনহীন অবাঞ্ছিত ব্যক্তি তাদেরকে আল্লাহর কোনরূপ কল্যাণ দান করবেন না, তাদের মনের কথা আল্লাহ ভালো করেই জানেন। সুতরাং এমন কথা বললে আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতএব দুনিয়াবি প্রাধান্য মূলত কোনো প্রাধান্য নয়, পরকালীন উচ্চ মর্যাদাই হলো প্রকৃত মর্যাদা। নূহ আলাইহিস সালাম চতুর্থ আপত্তির জবাবে তিনি পয়গাম্বর সুলভ উত্তর দিয়ে বললেন, ক্বালা ইয়া কওমি লাইসা বি দালালাতু ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি ওয়া আনসাহু লাকুম ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। অর্থাৎ নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার জাতি, আমার মধ্যে কোনো পথভ্রষ্টতা নেই, বরং আমি মহারব্বুল আলামিনের পক্ষ হতে একজন প্রেরিত রাসূল। আমি তোমাদের নিকটে আমার প্রভুর রিসালাত পৌঁছে দেই এবং আমি তোমাদেরকে সৎ উপদেশ দিয়ে থাকি, কেননা আমি আল্লাহর পক্ষ থেকে এমন বিষয় জানি যা তোমরা কখনো জানো না। সূরা আরাফ।
অতএব আল্লাহর প্রদত্ত রিসালাত তথা সহির বিধান পালন করা ও তা জনগণের নিকট পৌঁছে দেই আমার দায়িত্ব ও কর্তব্য। তোমাদের পিতৃ ধর্ম পালন করা নয়, বাপদাদার ধর্ম পালন করা নয়। মূলত বাপদাদার ধর্মে দোহায়ে নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সবাইকে দেওয়া হয়েছিল। তারা সে কারণে প্রায় সকল নবীকেই স্ব স্ব জাতির নিকট থেকে চরম নির্যাতন ভোগ করতে হয়েছিল। অতএব নূহ আলাইহিস সালাম তাদের এই নেতৃত্ব লাভের আশায় নূহ আলাইহিস সালাম লোকদের নিকটে দাওয়াত দিচ্ছেন। এ মর্মে তাদের পঞ্চম আপত্তির জবাবে নূহ আলাইহিস সালাম বলেছেন, ওয়া কওমি লা আসআলুকুম আলাইহি মালা ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। এ দাওয়াতের বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো মাল দৌলত বা কোনো বিনিময় কামনা করি না। আমার পুরস্কার তো কেবল বিশ্ব পালকের পক্ষ হতেই আসবে, আল্লাহর নিকটেই রয়েছে। সুতরাং তোমাদের কাছ থেকে আমি কোনো কিছুই চাই না, না চাই কোনো ক্ষমতা, না চাই কোনো অর্থ, না চাই দুনিয়ার কোনো লোভ। মূলত সকল নবী এ কথা বলেছেন। শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তার কওমের লোকেরা বা জাতির লোকেরা, জাতির নেতারা যখন নেতৃত্ব গ্রহণের অথবা মাল দৌলতের বিনিময়ে তাওহীদের দাওয়াত পরিত্যাগের প্রস্তাব দিয়েছিল, তখন তিনি তা প্রত্যাখ্যান করে বলেছিলেন, যদি তোমরা আমার ডান হাতে সূর্য ও বাম হাতে চন্দ্র এনে দাও, তথাপি আমি যে সত্য নিয়ে আগমন করেছি তা পরিত্যাগ করব না। মূলত শিরিকের মাধ্যমে দুনিয়া অর্জন সহজ হয় বিধায় যুগ যুগ ধরে দুনিয়া পূজারী এক শ্রেণীর এক শ্রেণীর বক ধার্মিক লোক মূর্তি, কবর ও মাজার নিয়ে পড়ে আছে। লোকেরা তাদেরকে আল্লাহর ওলি ভাবে, অথচ ওরা মূলত শয়তানের ওলি। অর্থাৎ আমাদের দেশেও দেখা যায় মাজারের মধ্যে কিছু ভণ্ড নামধারী পীর, তারা গাজার আড্ডায় গাঁজা নিয়ে বসে মুরিদানকে নিয়ে, মূলত তারাই হচ্ছে দুনিয়া বা মাজার পূজারী। প্রিয় দর্শক, আমরা যেহেতু ধাপে ধাপে পার্ট বাই পার্ট নবীদের জীবনী বর্ণনা করে থাকি, আমরা এর পরের পার্টে জানব নূহ আলাইহিস সালামের দাওয়াতের ফলশ্রুতি কি ছিল, নূহ আলাইহিস সালামের প্লাবন ও গজবের কোরআনী বিবরণ, এ সম্পর্কে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের প্রিয় দর্শক হয়ে থাকেন, এই সমস্ত কোরআনী ঘটনাগুলো শুনতে আমাদের এই চ্যানেলে চোখ রাখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য জাযাকুমুল্লাহু খাইর।